বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুরগি সম্পর্কে এমন কিছু অজানা তথ্য জানাবো যা আপনি শুনলে অবাক। চলুন শুরু করা যাক। নাম্বার 1, আপনি শুনলে অবাক হবেন মুরগির স্বপ্ন দেখে। আমরা জানি মানুষ ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, কিন্তু অবাক করা ব্যাপার হলো মুরগির স্বপ্ন দেখে। গবেষণায় দেখা গেছে REM rapid eye মুভমেন্টে মুরগি ঘুমায়, যা স্বপ্ন দেখার জন্য দায়ী। অর্থাৎ রাতে যখন আপনার খামারে মুরগিগুলো ঘুমায় খেয়াল করবেন, তখন তারা কল্পনায় দৌড়াচ্ছে বা খাবার খুঁজছে। নাম্বার 2, মুরগির নিজস্ব ভাষা আছে। মুরগি 24টিরও বেশি আলাদা ভাষার মাধ্যমে তাদের নিজের আবেগকে প্রকাশ করে এবং যোগাযোগ করে। খাবার খাওয়া থেকে শুরু করে বিপদের সতর্ক দেওয়া, শত্রুদের উপস্থিতি, এমনকি বাচ্চাদের সঙ্গেও তারা বিশেষ শব্দের মাধ্যমে কথা বলে। নাম্বার 3, আপনি শুনলে অবাক হবেন মুরগিও গণনা করতে পারে। মুরগিকে সাধারণ পাখি ভাবলে আপনি ভুল করবেন। গবেষণায় দেখা গেছে মুরগিরা 1 থেকে 5 পর্যন্ত গুনতে পারে এবং সহজে গাণিতিক সমস্যার সমাধান করতে পারে। ছোট বয়স থেকে তারা সংখ্যা বোঝা দক্ষতা অর্জন করে। নাম্বার 4, মুরগির ডিমের রং। আমরা জানি ডিমের রং সাধারণত সাদা বা বাদামি হয়, কিন্তু জানেন কি মুরগির ডিম নীল, সবুজ ও গোলাপি রঙেরও হতে পারে। এটি মুরগির জাত ও জেনেটিক বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। নাম্বার 5, মুরগিরও ব্যক্তিত্ব রয়েছে। হ্যাঁ বন্ধুরা, মুরগিরও ব্যক্তিত্ব রয়েছে। অনেকে ভাবেন মুরগি একরকম স্বভাবেরই হয়, কিন্তু সত্যি কথা হলো প্রতিটা মুরগিরও নিজস্ব ব্যক্তিত্ব থাকে। কেউ হয় শান্তশিষ্ট, আবার কেউ হয় খুব দুষ্ট, আবার কেউ হয় দলনেতা স্বভাবের। আর কিছু মুরগি রয়েছে মানুষের মতো ভালোবাসা পেতে চায়। নাম্বার 6, মুরগির একটি অবিশ্বাস্য স্মৃতিশক্তি রয়েছে। ধরেন একটি মুরগি আপনি প্রতিদিন দেখেন, তাহলে সেই মুরগিও আপনাকে চিনতে পারবে। গবেষণায় দেখা গেছে মুরগি 100 জনেরও বেশি মানুষের চেহারা মনে রাখতে পারে এবং তারা কাদের সাথে ভালো আচরণ করছে আবার কাদের সাথে খারাপ আচরণ করছে সেটিও দেখতে পারে। নাম্বার 8, মুরগির উড়ার ক্ষমতা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, মুরগি উঠতে পারে পাখির মতো। মুরগি সাধারণত উঠতে পারে না বলে মনে করে থাকি, কিন্তু এটি পুরোপুরি সত্য নয়। তবুও মুরগি এক টানা 13 সেকেন্ড পর্যন্ত উঠতে পারে এবং অনেক সময় 10 ফুট পর্যন্ত লাফ দিয়ে গাছে উঠতে পারে। আবার যেটি পাহাড়ি মুরগি রয়েছে সেই মুরগিটি পাখির মতো উঠতে পারে। নাম্বার 9, মুরগি গান গায়। আপনি হয়তো জীবনের প্রথম শুনতেছেন আজকে মুরগি গান গায়। আপনি কি কখনো খেয়াল করেছেন মুরগি যখন ডিম পাড়ে, ডিম পাড়ার পরে এক ধরনের ডাক দেয়? এটিকে বলা হয় ইকসং।
যেটি বাংলায় ডিমের গান। এটির মাধ্যমে তারা নিজের আবেগকে প্রকাশ করে এবং বন্ধুদেরকে জানিয়ে দেওয়া হয় তারা ডিম পাড়েছে। সম্পর্কে এই অদ্ভুত অজানা তথ্যগুলো শুনে আপনি নিশ্চয়ই অবাক করছেন। হ্যাঁ, এটি অবাক হওয়ার মতোই কথা। মুরগি আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ, তাই এটি সম্পর্কে আমাদের জানা ও সচেতন থাকা গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।